বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় দর্শক, আজ আমরা উপস্থিত হয়েছি শিল্পী আশিকের বাউলঘর রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি খুব সুন্দরভাবে ইদানিং চালু হয়েছে। আমাদের সুরেলা কণ্ঠের অধিকারী হবিগঞ্জের কৃতি সন্তান, যার মিষ্টি সুর সারা বিশ্বকে মুগ্ধ করেছে, সেই বাউল শিল্পী শিল্পী আশিকের নিজের হাতে তৈরি বাউলঘর রেস্টুরেন্ট। আমরা যদি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, এইখানে রয়েছে, এইখানে দর্শনার্থীদের জন্য রয়েছে একটু ওয়াশের ব্যবস্থা। এইখানে রয়েছে আরেকটি ঘর, এখান থেকে মূলত খাবারটা খাবারটি সংগ্রহ করা হয়। এমনিতে ট্র্যাডিশনাল ভাবে খুব বেশি আকর্ষণীয় না হলেও খুব সিম্পলভাবে উনি এই রেস্টুরেন্টটিতে আপাতত যাত্রা শুরু করেছেন। এখানে ছোট্ট ছোট্ট আপনার ঘরগুলো তৈরি করেছেন, যেগুলোতে মেহমানরা খাবার দাবার করবে। পুরো এলাকাটা জুড়েই মোটামুটি একটু সুন্দর, যেহেতু একটু হবিগঞ্জ মেইন রোডের পাশাপাশি, সেহেতু এর লোকেশনটা অনেক চমৎকার, অনেক সুন্দর। আমরা যদি আপনাদেরকে আরেকটু ঘুরে দেখাই ওই দিকটা। ইতিমধ্যেই এই রেস্টুরেন্টটি জনগণের মনে বেশ সাড়া ফেলেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এর যে প্রবেশ গেটটা অত্যন্ত সবুজ পাতার ছাউনি দিয়ে তৈরি করেছেন। দেখতে অবশ্যই অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। আমরা যদি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, অনেক দর্শনার্থী আসছেন এখানে। ইতিমধ্যে যদিও এটি খুব অল্প সময়ের মধ্যেই অনেকের মধ্যে জনপ্রিয় জনপ্রিয়তা অর্জন করেছে। আপনারা জানেন যে এইটা হচ্ছে প্রবেশ গেট। এই প্রবেশ গেট দিয়ে মূলত আসলে এই রেস্টুরেন্টে ঢুকতে হয়। ওই দিক থেকে আরেকটি প্রবেশ গেট আছে, কিন্তু এইটি মূলত আকর্ষণীয় প্রবেশ গেট। তো আমরা হবিগঞ্জের এই যে বাউল বাউল ঘর, এটি আপনাদেরকে একটু দেখালাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সুপ্রিয় দর্শক, আপনারা লাইক কমেন্টস করে আমাদেরকে জানাবেন। এবং আপনাদের যদি বিনোদনের জন্য আসতে হয়, খাবারের জন্য আসতে হয়, এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য দর্শনার্থী আসছে এবং খাবারের জন্য আসছে। আপনার খোলামেলা পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে এই রেস্টুরেন্টটি সত্যি আপনাকে মুগ্ধ করবে। আমি আজিজুর রহমান জয়, বাউল রেস্টুরেন্ট, হবিগঞ্জ।